একটু জোরে বলুন।
আমাদের লোকসংস্কৃতি আজকে দ্বিতীয় বার্ষিক দশমতম লোকসংস্কৃতি উৎসবে আমরা আজকে করিমগঞ্জ জেলা তথা শ্রীভূমি জেলার পক্ষ থেকে আমরা সব ক্রাফট শিল্পী, হস্তশিল্প এবং চিত্রকলা প্রদর্শনী এবং ফটোগ্রাফি প্রদর্শনী নিয়ে আমরা আজকে আয়োজন হয়েছি এখানে। তাই আমরা আজকে দুদিন হয়েছে আমাদের, গত সাত তারিখ আমাদের ওপেনিং হয়েছে বিকেল চার ঘটিকায়। তারপরে সমস্ত রাত সন্ধ্যাব্যাপী আমাদের এই এক্সিবিশন হয়েছে। অসংখ্য মানুষজন এখানে এসেছে এবং পেন্টিংগুলো উপভোগ করেছে, ফটোগ্রাফি উপভোগ করেছে, ক্রাফটগুলো উপভোগ করেছে। তারপরে আমরা শুরু হয়ে যাচ্ছি। আমরা প্রথমে এক্সিবিশন রুমে এসেছি, যেখানে আমাদের বিভিন্ন চিত্রকলার যারা শিল্পীরা তারা আয়োজন করেছে। প্রথমে আমাদের মিঠুন চক্রবর্তী, অত্যন্ত অভিজ্ঞ শিল্প কলা, স্টিল লাইফ করেছে চারকোল পেন্টিং দিয়ে, তারপরে কিছু ওয়াটার কালারের আয়োজন করেছে। তারপরে আমরা এসেছি বিগত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমরা সেগুলো ডিসপ্লে করেছি। আমাদের এখানে একটা আসামের প্রতীক চিহ্ন রায়না, মানে আমাদের গন্ডার বলা হয়, সেই গন্ডারের একটা প্রতীক চিহ্ন আমাদের একজন ছাত্র, অভিজ্ঞ ছাত্র শিল্প Ashesh das এই আয়োজনটুকু করেছে। তারপরে আমরা আস্তে আস্তে ক্রমাগত নবাগত শিল্পী যারা আছে তাদের দ্বারা এই স্কেচ পেন্টিং, পেন পেন্টিং এবং বিভিন্ন ওয়াটার কালারের মাধ্যমে সেগুলো আয়োজন করেছে। এই ছবিটা দেখুন, এটা ওয়াটার কালারের মাধ্যমে এটা আয়োজন হয়েছে। এটা খুব রিয়েলিস্টিক আর্ট, সেই আর্টটা নিম্নমানের আর্ট, সেটা অনেক বড় বড় প্রদর্শনীতে আয়োজন হয়। তারপরে কিছু কিছু পোর্ট্রেট আমাদের এখানে আয়োজন হয়েছে। আমাদের এখানে সেটা আমি নিজে করেছি, সেটা আমি নিজে করেছি, সেটা ল্যান্ডস্কেপ বলা হয় সেটাকে। এটা অ্যাক্রিলিক কালার ক্যানভাসে করা হয়েছে। সেটা আমাদের গুয়াহাটি কামাখ্যা মন্দিরের একটি সিম্বলিক আর্ট, যেটা স্যাটেলাইটের মাধ্যমে মেঘের আড়াল থেকে এটা তোলা হয়েছে। তারপরে দেখুন ক্রমাগত আমাদের ছোট ছোট শিল্পীরা সেই আয়োজনটুকু করেছে, এক একটা পোর্ট্রেট করেছে ওয়াটার কালার এবং অ্যাক্রিলিক কালারের মাধ্যমে। আমরা গর্বিত এই এই বর্তমানে এই প্রজন্মের কাছে যারা এখনও চিত্রকলা নিয়ে আয়োজন করে থাকি। এবং দেখুন এখানে কিছু ছবি আছে, যেমন অ্যাক্রিলিক কালারের সেই ছবিটা দুর্দান্ত ছবি, সেটা আমরা প্রশংসনীয় শিল্পীকে। তারপরে এসছে আমাদের সিদ্ধার্থ দাস, অনেক পুরনো শিল্পী, ও অ্যাক্রিলিক কালারের বর্তমানে লোকসঙ্গীতের একটি দামাল চিত্র অঙ্কন করেছে অ্যাক্রিলিক কালার মাধ্যমে। সেটা বলা হয় এটা মডার্ন আর্টের মাধ্যমেই হয়েছে, একটা মডার্ন আর্টের মাধ্যমে সেটা তুলে ধরেছে। তারপরে আমরা দেখুন ছোটোখাটো চিত্রশিল্পী যারা আছে, যারা নবাগত চিত্রশিল্পী, যারা এখন যাদেরকে আমরা সেই এক্সিবিশনে বা প্রদর্শনীতে আমরা যোগদান করার জন্য ওদেরকে নিয়ে এসেছি যে এরা আগামীতে বড় বড় এক্সিবিশনে যাতে পার্টিসিপেট করে, তাই তারা নিয়ে ছোটো ছোটো কিছু শিল্পী যারা কাজ করে আমরা তুলে এনেছি। এটা আমাদের আমাদের একজন চিত্রশিল্পী অ্যাডভোকেট নীলিমা দাস ওর একটি সুন্দর আয়োজন করেছে। প্রত্যেকটি ছোটো ছোটো ফ্রেম সহতে একটি বড় মাপের একটি চিত্র আয়োজন করেছে। তারপরে দেখুন এইভাবে ছোটো ছোটো শিল্পীরা ছোটো ছোটো কাজ করে বড় মাপের শিল্পীর শিল্পত্ব কাজ দেখাচ্ছে। তারপরে আমরা আসছি বিরাজনাথ। বিরাজনাথের ও অনেক গুণবান ছাত্র, অনেক গুণবান শিল্পী, ও কিছু কাজ আমরা এখানে দেখাচ্ছে অ্যাক্রিলিক কালারের মাধ্যমে। তারপরে এসছি ওয়াটার কালারের মাধ্যমে। তারপরে চারকোল পেন্টিংয়ের, সেটা আমার কাজ আমি নিজে করেছি, সেটা চারকোল পেন্টিংয়ের মাধ্যমে বর্তমান পরিস্থিতির উপরে সেই কাজটা হয়েছে। তারপরে দেখুন আমাদের মিঠুন চক্রবর্তী, ও এত সুন্দর একটা অ্যাক্রিলিক কালারের একটি স্কেচ করেছে, এত সুন্দর, এটাকে আমরা অনেক বড় বড় এক্সিবিশনে পার্টিসিপেট করেছে। তারপরে অর্পিতা দাস, ও একটি কলা পাতার মাধ্যমে একটা অ্যাক্রিলিক কালারের রিয়েলিস্টিক আর্ট প্রদর্শন করেছে। তারপরে দেখুন অমিতাভ চৌধুরী, কোনো অভিজ্ঞ শিল্প ও আসাম বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের উন্নত ছাত্র পাশ করা, ও একটি মডার্ন আর্ট তুলে ধরেছে। তারপরে কিছু কিছু আর্ট আমাদের এখানে আছে, এটাও সিদ্ধার্থ আর্ট, এটাই আমাদের বাংলা থেকে এসেছে। বাংলার কিছু নামই যেমন বর্তমান লোকসঙ্গীতের উপরে দামাইলের চিত্র কিছু দৃশ্য তুলে ধরেছে। তারপরে আমরা আসছি ফটোগ্রাফি। তারপরে আপনারা আসুন ফটোগ্রাফিতে। ফটোগ্রাফি চিত্ররা এই এই বর্তমানে প্রজন্মে।